ফ্যাসিস্ট সরকারে কিভাবে যে নির্যাতন গইজ্জে, ইয়ান আসলে কল্পনার বাইরে। যেদিন আঁই অ্যারেস্ট অইলাম, এই লালদিঘির পারত্তুন আঁর চোখ মুখ বাঁধি ফেলিল। চোখ মুখ বাঁধি দীর্ঘ 2 হইতে 2.5 ঘন্টা আঁরে 2015 সালত 5ই জানুয়ারি যিবে কালো দিবস পালন গইত্তে গেলাম আঁরা, ওই যে বিনা ভোটের যিবে নির্বাচন অইল, এই প্রতিবাদ সভাত গেলাম আঁরা সেদিন। এদিন অসংখ্য নেতাকর্মী অ্যারেস্ট অইল। দেশনায়ক তারেক রহমান, আঁরার দলর অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দেশত আইবো এবং আঁরার নির্বাচনর সকল প্রস্তুতি চলের আঁরার দলর চেয়ারম্যান তারেক সাবর নেতৃত্বে। আর আঁরাও চাই এক্কান এদেশত এক্কান সুষ্ঠু ভোট অক, সুষ্ঠু ভোটর মাধ্যমে এদেশর এক্কান গণতন্ত্র ফিরে আইয়ুক। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে। <coughs> আঁরা চাই আগামী দিনে নতুন নেতৃত্ব সৃষ্টি হোক, আঁরার দলর মাঝে তারা আইয়ুক, তারারে আঁরা স্বাগত জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি এবং আঁরার দলর যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে স্বপ্ন লইয়েরে ও ছাত্রদল গঠন গইজ্জে, তিন্নান মূল মন্ত্র লইয়েরে: শিক্ষা ঐক্য প্রগতি জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি, কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করা। এই ছাত্রদলের মাধ্যমে আগামী দিনে আমি মনে করি এই দেশ পরিচালনা অইবো। অনেকখান নিজের একটু বিচরণ গরি চন। এখন বর্তমান যারা আঁরা রাজনীতি গরি, এখন টোটাল রাজনীতি আসলে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ নাই, মমতাবোধ নাই। আঁরা তো ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি গরি, আঁরা কলেজর নেতৃত্ব দিই, থানার নেতৃত্ব দিই, জেলার নেতৃত্ব দিই, কিন্তু তারা ডাইরেক্ট আইয়েরে সভাপতি অই গিয়ে, কে ডাইরেক্ট আইয়েরে সেক্রেটারি অই গিয়ে। যার কারণে নেতৃত্বের দুর্বলতার কারণে তারা ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি এবং নতুন কোনো প্রজন্মরে তারা কারেকশন গরি ন পারের। আমি মনে করি, আঁর ব্যক্তিগত অভিমত, হ্যাঁ, সুযোগ আছে। এখন দেশের যে এখন সুষ্ঠু পরিবেশ এসে রাজনীতি গরিবার, আঁই আজ CNTV-র মাধ্যমে তারারে আঁই বিশেষ গরি অনুরোধ গরিগুম, তারা যাতে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করে, নতুন প্রজন্ম সৃষ্টি অইবো। এই নতুন প্রজন্মর মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব সৃষ্টি অইবো।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই CNTV নিয়মিত আয়োজন রাজনৈতিক আলাপচারিতার আয়োজনত। অনর লগে আছি আঁই অনন্যা এবং আজিয়া আঁরার স্টুডিওত অতিথি হিসেবে উপস্থিত আছে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন। কেন আছন অনে?
আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ।
জি, জি, অনে আঁরার CNTV স্টুডিওত আইস্যন, অনরে স্বাগত জানাই। এবং কেন লাগে অনত্তে?
আজিয়া অনরা CNTV-র আমন্ত্রণে আসলে নিজরে খুব ধন্য মনে গরির, খুবই ভালো লাগে এবং অনরে ধন্যবাদ জানাই আঁর ব্যক্তিগত পক্ষত্তুন।
জি, ধন্যবাদ। অনে দীর্ঘ সময় ছাত্র দলের সঙ্গে যুক্ত আছিলেন, ছাত্র রাজনীতির বর্তমান অবস্থা এখন কি?
আসলে আঁই দীর্ঘ 22 থেকে 23 বছরের অধিক সময় আঁই ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত আছিলাম।
হত সালত্তুন শুরু গইজ্জন?
আঁর রাজনীতি শুরু 95-অত্তুন।
আচ্ছা, 1995 সাল।
1995 সালত্তুন আঁর রাজনীতি শুরু। জি। আর আঁই স্কুল পড়া অবস্থাত্তুন আঁই ছাত্রদলর রাজনীতি শুরু গইজ্জি। পরবর্তীতে আঁই 96 মেট্রিক পাস গরনর পরে গাছবাড়িয়া সরকারি কলেজত আঁই মানবিক প্রথম বর্ষত এই সকল ছাত্রছাত্রীর ভোটে মতামতের মাধ্যমে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত অই। আর পরবর্তীতে কলেজ শাখার সহ সম্পাদক অইলাম। পরবর্তীতে গাছবাড়িয়া সরকারি কলেজত 2000 সালত মেবি, 2001 সাল কি 2000 সালত আঁই কলেজ শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত অইলাম। পরবর্তীতে 2004 সালত চন্দনাইশ উপজেলা ছাত্রদলের, তাও আবার ভোটাভুটির মাধ্যমে আঁই সাধারণ সম্পাদক নির্বাচিত অই। পরবর্তীতে 2002 সালে যখন দক্ষিণ জেলা ছাত্রদল কমিটি অয়, ওই কমিটিতেও আঁই সহ সাধারণ সম্পাদক হিসাবে আঁরে নিয়োগ দিল। 2010 সালত, আর 2010 সালত সুলতান সালাউদ্দিন টুকু তখনকার সময় সভাপতি আছিল কেন্দ্রীয় ছাত্রদলর, ঠিক সাধারণ সম্পাদক আছিল আমরুল ইসলাম আলিম, কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক। 2010 সালত 7ই মার্চ মেবি, 7ই মার্চ দক্ষিণ জেলার একখান কনভেনশন হলত এই মতামত লয়। তখন 208 জনর মতামত লইল। দক্ষিণ জেলা আওতায় যেসব কমিটি আছিল, কলেজ কমিটি, থানা কমিটি, পৌর কমিটি এবং দক্ষিণ জেলার যে পূর্ণাঙ্গ কমিটি, টোটাল কমিটির মতামতের মাধ্যমে আঁই ওদিনে ভোটাভুটির মাধ্যমে আঁই দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক হিসেবে নির্বাচিত অই। জি। পরবর্তী দীর্ঘ বোধহয় 6 মাস, 6 থেকে 7 মাস পরে কেন্দ্রীয় ছাত্রদল কমিটি ঘোষণা করা হয়, 11 সদস্য বিশিষ্ট করে এক কমিটি দেয়। ওই কমিটির আঁরে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে। নিযুক্ত হওয়ার পরবর্তীতে আঁই ছাত্রদলের দীর্ঘ সময়, 7 বছরের অধিক সময় আঁই ছাত্রদলের দায়িত্ব পালন করি। পালন গরনর পরে আঁই আঁর নেতৃত্বে দক্ষিণ চট্টগ্রামের যেসব কলেজ আছিল, যেসব থানা আছিল, আর পৌরসভা আছিল, ধরুন লোহাগাড়া, সাতকানিয়া, বাঁশখালী, আর চন্দনাইশ, পটিয়া, বোয়ালখালী, কর্ণফুলী, এইসব প্রত্যেকটা জাগাত আঁর পদচারণা অইয়ে। এবং আঁই চেষ্টা গইজ্জি জাতীয়তাবাদী ছাত্রদলরে ঐক্যবদ্ধ গরিবার লাই। ইনশাল্লাহ আঁই ঐক্যবদ্ধ গইজ্জি। এবং আঁই মনে গরি, আঁই ছাত্রদলর দায়িত্ব লনর ফরত্তুন আঁর এন হনো জাগা নাই। বিশেষ করে আঁর অধীনে তখন 29খান ইউনিট আছিল, হিসাব করতে গেলে 29খান ইউনিট, কলেজ, পৌরসভা, থানা মিলিয়ে আঁই প্রত্যেকখান জাগাত সফলভাবে আঁই নেতৃত্ব সৃষ্টি গইজ্জি এবং নেতৃত্ব দেওয়ার মাধ্যমে আঁই তারারে প্রত্যেকটা জাগাত পূর্ণাঙ্গভাবে কমিটি দিই। আঁই থাহা অবস্থাত বহুত জাগাত, বহুত উপজেলাত দুইবার গরি কমিটি দিই। সাধারণত আসলে যারা ছাত্রদল করে, ছাত্রদল তো আসলে অ্যাকচুয়ালি বিষয় চিন্তা করতে গেলে একজন ছাত্র 2-3 বছরের অধিক কমিটি গরা ন যায়। অনেকে ছাত্র থাহা অবস্থাত বিয়ে গরি ফেলায়। আর ছাত্রদল তো চলছে, ওইটা হচ্ছে শর্ট টাইম। ছাত্রদল তো আর বেশি দিন গরা ন যায়, ছাত্রত্ব শেষ হলে তো আর ছাত্রদল গরা ন যায়। তো আঁই বহুত জাগাত, আঁর উপজেলাত আঁই ওই উপজেলা পৌরসভা দুইবার গরি কমিটি দিত পারি, সাতকানিয়া হন, লোহাগাড়া হন, প্রত্যেকটা জাগাত দুইবার তিনবার গরি আঁই কমিটি দিই। আজিয়া যারা, বিশেষ করে যারা নেতৃত্ব সৃষ্টি অইয়ে, যারা সভাপতি সম্পাদক আছিল ছাত্রদলর, আজি তারা বিভিন্ন জাগাত কেউ যুবদলের সভাপতি হিসেবে আছে, কেউ স্বেচ্ছাসেবক দলের সভাপতি আছে, কেউ আর দক্ষিণ জেলার যে রিসেন্টলি যে কমিটি অইয়ে দক্ষিণ জেলা বিএনপির, ওই কমিটিতে অনেকেই জেলা কমিটির মেম্বার হিসেবে আছে। আঁই মনে করি, আঁই খুব গর্ববোধ মনে করি, ওই যারা দায়িত্ব পাইয়ে আজি বেশি ইয়ান আঁর দেয়ার নেতৃত্ব, ইয়ান আঁই অনেকটা প্রাউডফুল মনে করি। আঁর দেয়ার যারা আইস্যি, তারাও আঁরে খুব সম্মান করে, আঁইও তারারে খুব স্নেহ করি।
ধন্যবাদ। আচ্ছা, এত্তে তো অনারার সমত উগ্গা ছাত্র রাজনীতি আছিল 1995 সালে, এহন যে 2025 সাল। এত্তে ছাত্র রাজনীতি আর এহনর ছাত্র রাজনীতির মধ্যে পার্থক্য কি বলে মনে হয়? এত্তে খইল্যা আছিল, মানুষের মধ্যে উগ্গা আন্তরিকতা আছিল, ইবে এখন কি আছে নাকি না, কি মনে করেন?
আসলে খুব একখান গুরুত্বপূর্ণ প্রশ্ন ফসল লইয়ুন। আঁরা যেত্তে 1995, 96, 97, 2000 সাল আঁরা যখন রাজনীতি গরি, তখনর মধ্যে আঁরার মধ্যে একখান আন্তরিকতা আছিল, একে অপরের মধ্যে একখান ভ্রাতৃত্ববোধ আছিল, একে অপরের মধ্যে শ্রদ্ধা আছিল, মমতা আছিল। আঁরা এক সময়, আঁর রিসেন্টলি একখান ঘটনা আঁই অনরে ভাঙ্গি হই। 1997 সালত যখন আঁরা উনি, তখন কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি আছিল দি শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই। এনি ভাই সভাপতি আছিল, আঁরা তখন কিন্তু এরকম মিডিয়ার যুগ ন আছিল, তখন পেপার পত্রিকার যুগ আছিল। আঁরা সকালবেলা পেপারত পাই দি, আঁরার এই শহীদুদ্দিন চৌধুরী এনিরে ঢাকা ইউনিভার্সিটিত পুলিশে লাঠি চার্জ গরি মাথা ফাটি দিয়ে। পেপারত পাই দি আঁরা। তখন তাৎক্ষণিক গতিতে আঁরা কক্সবাজার হাইওয়ে রোড, আঁরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা রোড ব্লক গরি দিই, শত শত গাড়ি আঁরা ভাঙচুর গইজ্জি এদিন। আঁরা কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতিরে মাইজ্জি দে। এখন বর্তমান যারা আঁরা রাজনীতি গরি, এখন টোটাল রাজনীতি আসলে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ নাই, মমতাবোধ নাই। কিল্লা নাই আসলে আঁরা ন জানি, হয়তো ইয়ান আঁই মনে গরি আঁরার দলর গ্রুপিং এর দুর্বলতা, যিয়ান আঁর ব্যক্তিগত অভিমত। একটা তো হনো এত গ্রুপ, উপগ্রুপ কিছু ন আছিল। আঁরা পটিয়া কলেজ যদি মারামারি অইলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রদল যদি মারামারি অয়, পটিয়া কলেজে তারা, পটিয়া কলেজে ছাত্রদলে ঘটনা ঘটতো। বড়মা কলেজে যদি মারামারি উনিলি, আঁরা গাছবাড়িয়া কলেজ যখন ফইত্তাম, আঁরা যাইয়েরে প্রতিরোধ গইত্তাম ছাত্রলীগরে। কিন্তু আজি ইয়ান মমতাবোধ ইয়ান আজিয়া নাই। কিল্লা নাই? মনে গরি এই বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ সৃষ্টির হারণে আজিয়া ইয়ান নাই। আর বিশেষ গরি আন্তরিকতা হমি গিয়ে গই ইয়ান। যিয়ান এহন বর্তমান যুগে তাই বেশি থাইবার হতা।
দলর প্রতি উগ্গা ভালোবাসা আছিল, নেতার প্রতি উগ্গা ভালোবাসা আছিল।
অবশ্যই, অবশ্যই। দলের প্রতি ভালোবাসা আছিল, নেতার প্রতি শ্রদ্ধা আছিল এবং পাশাপাশি একে অপরের সম্মান গইত্তো। এখন এই সম্মান ইয়ান নাই, এখন বর্তমান যুগত নাই, আঁই মনে গরি।
এখন তথ্য প্রযুক্তির যুগ অইয়ে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বর্তমান সরকারের অধীনে বিশ্ববিদ্যালয় ও ক্যাম্পাস রাজনীতি মানে এখন কেমন অবস্থাত আছে?
আঁই মনে গরি চট্টগ্রাম দক্ষিণ জেলা যারারে দায়িত্ব দিয়ে, আঁর পরবর্তী আছিল দে মহসিন এবং শহীদ, শহীদ মৃত্যুবরণ গইজ্জে, আল্লাহ ওরে বেহেস্ত নসিব গরক। এবং এর পরবর্তী যারা দায়িত্ব পাইয়ে রবি এবং এই যে দুজনের সভাপতি সম্পাদক গইজ্জে, আঁই তারারে আসলে তারাও হনোদিন আইয়েরে আঁরাত্তু ফোসন ন লয় দে, আঁরা ছাত্রদল কিভাবে তৈরি গইজ্জুম। আঁরা যেত্তে ছাত্রদলর দায়িত্ব লইলাম, আঁরার আগে যে দায়িত্ব আছিল মহসিন চৌধুরী রানা এবং নেসার, আঁরা তারাত্তু পরামর্শ গইত্তাম কিভাবে আঁরা সংগঠন চালাইয়ুম। কিন্তু বর্তমান যুগে যারা দায়িত্ব পাইয়ে তারা তো আসলে দায়িত্ব ফাইলে অই যাগই, কিন্তু পূর্ব যারা অভিজ্ঞতাশীল, তারা ইয়ান অভিজ্ঞতা না, আঁরাত্তুন হনো সময় ফোসরও ন লয়, ফোসর লইতেও ন আইয়ে। কিল্লা ন আইয়ে তারা ব্যক্তিগত ব্যাপার। এখন যারা দায়িত্বত আছে তারা ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি ন গরে। আঁরা তো ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি গরি, আঁরা কলেজর নেতৃত্ব দিই, থানার নেতৃত্ব দিই, জেলার নেতৃত্ব দিই, কিন্তু তারা ডাইরেক্ট আইয়েরে সভাপতি অই গিয়ে, কে ডাইরেক্ট আইয়েরে সেক্রেটারি অই গিয়ে। যার হারণে নেতৃত্বের দুর্বলতার হারণে তারা ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি এবং নতুন কোনো প্রজন্মরে তারা কারেকশন গরি ন পারে। আঁই মনে গরি, আঁর ব্যক্তিগত অভিমত, হ্যাঁ, সুযোগ আছে। এখন দেশের যে এখন সুষ্ঠু পরিবেশ আইস্যে রাজনীতি গরিবার, আঁই আজি CNTV-র মাধ্যমে তারারে আঁই বিশেষ গরি অনুরোধ গরিগুম, তারা যাতে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি গরে, নতুন প্রজন্ম সৃষ্টি অইবো। এই নতুন প্রজন্মর মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব সৃষ্টি অইবো। কেউ ছাত্রদল গরিবো, কেউ কলেজত গরিবো, কেউ থানাত গরিবো, কেউ পৌরসভাত গরিবো, কেউ আবার এত্তুন যাইয়েরও কেউ কেন্দ্রত যাইয়েরও রাজনীতি গরিবো, কেউ জেলাত গরিবো। তাহলে আঁরা যদি তারারে যদি মডিফাই গরি, তারারে যদি ক্লাস ভিত্তিক, কর্মসূচি ভিত্তিক যদি রাজনীতি তৈরি সৃষ্টি গরি, তাহলে মনে করি আঁরার দল সুসংগঠিত অইবো।
ধন্যবাদ। জুলাইয়ত উগ্গা মানে পট পরিবর্তন অইয়ে। তো এই যে 17 বছর আওয়ামী লীগ ক্ষমতাত আছিল, ওনারা তো ছাত্রদল গইজ্জিলান। তো এই 17 বছরে মানে ওনারার মধ্যে কি মানে হনো অত্যাচার বা নিপীড়নের শিকার অইয়ন কিনা ওনারা, বিশেষ করে?
আসলে খুবই দুঃখের সাথে বলতে হয়, 2010 সালে জাতীয়তাবাদী ছাত্রদলর আঁই দায়িত্ব লই। দায়িত্ব লওয়ার পরে তো শুধু অত্যাচার তো শেষ নাই। আঁই নিজে 22খান মামলার আসামি, আঁইও একাধিকবার জেলত গিয়ে খুবই একখান কঠিন সময় আঁরা পার গরি। আঁর বাড়ি চন্দনাইশ সদরত, একদম থানার সাথে বাজানো। হদে আন দিন গিয়ে আঁই থানাত, আঁর বাড়ি ঘরও আঁই যাইত ন ফারি। বছর হয়তো দুই একবার গিয়ে লুকিচুরি ভাবে যা ফরগি।
এখন যারা দল গইজ্জে, আসলে এই ফ্যাসিস্ট সরকারে কিভাবে যে নির্যাতন গইজ্জে, ইয়ান আসলে কল্পনার বাইরে। যেদিন আঁই অ্যারেস্ট অইলাম, এই লালদিঘির পারত্তুন আঁর চোখ মুখ বাঁধি ফেলিল, চোখ মুখ বাঁধি দীর্ঘ 2 হইতে 2.5 ঘন্টা আঁরে 2015 সালত 5ই জানুয়ারি যিবে কালো দিবস পালন গইত্তে গেলাম আঁরা, ওই যে বিনা ভোটের যিবে নির্বাচন অইল, এই প্রতিবাদ সভাত গেলাম আঁরা সেদিন। এদিন অসংখ্য নেতাকর্মী অ্যারেস্ট অইল, আসলাম চৌধুরী, আর আসলাম চৌধুরী তো শুরু করি বহুত বাঘা বাঘা নেতা অ্যারেস্ট অইয়ে ওদিন। ওই মামলার এদিন আঁই আসামি আছিলাম। ঠিক তার 7 দিন পরে আঁরে লালদিঘির পাড়ত অ্যারেস্ট গইজ্জিল আর কি। তো ওই খুবই আঁরার কষ্ট গিয়ে, হাজার হাজার নেতাকর্মী, শত শত নেতাকর্মী অত্যাচারিত অইয়ে, অনেকে জেলত আছিল, অনেকে তার মা মারা গিয়ে, জানাজাত অ্যাটেন্ড গরি ন ফারে, অনেকের বাবা মারা গিয়ে, জানাজাত অ্যাটেন্ড গরি ন ফারে। আসলে খুব কষ্টর দিন গিয়ে। আঁরা এই কষ্টর দিন ইয়ানরে আসলে এই ফ্যাসিস্ট সরকারের, আমি মনে করি এই দেশের জনগণ একখান সুষ্ঠু বিচারের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন করে।
জি, ধন্যবাদ। এখন সমসাময়িক নির্বাচনর উগ্গো প্রসঙ্গ আইয়ে, ফেব্রুয়ারিত হয়তো নির্বাচন অইতে পারে। তো এই মুহূর্তে আঁরা দেখি যে বিএনপির প্রস্তুতি খুব ভালা। তো অনার মতে কি মনে হয় সমসাময়িক নির্বাচন লইয়েরে কিছু যদি অনে হন?
আসলে সমসাময়িক নির্বাচন লই যদি বলতে হয়, আঁরার দেশনায়ক তারেক রহমান, আঁরার দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দেশত আইবো এবং আঁরার নির্বাচনের সকল প্রস্তুতি চলের আঁরার দলের চেয়ারম্যান তারেক সাহেবের নেতৃত্বে। আর আঁরাও চাই এক্কান এদেশত এক্কান সুষ্ঠু ভোট অক, সুষ্ঠু ভোটর মাধ্যমে এদেশের এক্কান গণতন্ত্র ফিরে আইয়ুক। এবং পাশাপাশি যিয়ান আঁরা মনে করি, এখনো পর্যন্ত কুচক্রী মহল এখনো পর্যন্ত লাগি আছে। ইয়ানত্তুন বিশেষ গরি আঁরা এই CNTV-র মাধ্যমে আঁরার নেতা কর্মী অক্কলরে আঁই সচেতন গইত্তাম চাইর, অনারা পিছনে হান ন দিয়েরে আঁরা সকলেই ঐক্যবদ্ধ থাকিয়েরে যদি আঁরা এই নির্বাচনগান পার গরি, এবং আঁরা জানি, আঁরা সুনিশ্চিত বিএনপির বিজয় আগামী দিনের অপেক্ষায় আছে। আঁরার দেশনায়ক তারেক রহমান, এদেশের হাজার হাজার জনগণ, 18 কোটি জনগণ ওর মিক্কে চাই আছে। আঁই চাই এদেশত এক্কান সুষ্ঠু ধারাবাহিক তারেক রহমানের মাধ্যমে এক্কান সুষ্ঠু নির্বাচন অইবো। এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এক্কান সুষ্ঠু নির্বাচন অইবো। এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দল সরকার গঠন গরিবো। আগামী দিনে যেই স্বপ্ন লইয়েরে আঁরার চেয়ারম্যান এই দেশ গঠন গরিবল্লাই যে স্বপ্ন নিয়েরে চিন্তাধারা গরে, ইনশাআল্লাহ সিয়ান বাস্তবায়ন অইবো বুলি আমি মনে করি।
ধন্যবাদ। চট্টগ্রাম দক্ষিণ জেলার, মানে কি এখন যদি নির্বাচনের পরে চট্টগ্রাম দক্ষিণ জেলার আসলে কি কি সংস্কার গরন উচিত বলে অনর মনে হয়? হন হন খাত?
মধ্যে সংস্কার গরন?
চট্টগ্রাম দক্ষিণ জেলার সংস্কার বলতে আসলে ওরকম নয়। চট্টগ্রাম দক্ষিণ জেলাত এই মুহূর্তে দরকার দে বিভিন্ন আঁরা গ্রুপে, উপগ্রুপে আঁরা এখন লিপ্ত আছি। আঁই মনে গরি বেগ্গিন বাদ দিয়েরে আঁরাত্তুন বেগ্গুনত্তুন একই কাতারে দলের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বেগ্গুনরে একসাথে মিলেমিশিয়েরে রাজনীতি গরনান দরকার। ইয়ান আঁই মনে গরি। ইয়ানই আঁরার প্রথম সংস্কার। ইয়ান যদি অয়, তাহলে টোটাল সংস্কারগান বেগ্গিন একখান দি চলি আইবো।
জি, ধন্যবাদ। যেহেতু অনে দীর্ঘদিন ধরি এরে ছাত্র রাজনীতি গইজ্জন, বিরোধী রাজনীতি গরিবার সময় ছাত্র নেতা অক্কল কি চাপর সম্মুখীন অয় বা তারাত্তে কি কি চ্যালেঞ্জ মোকাবিলা গরা পড়ে? অনে হনো চ্যালেঞ্জ মোকাবিলা?
She's very important প্রশ্ন ইয়ান। আসলে আঁরা যখন বিরোধী দলত যখন ছাত্র রাজনীতি গরি, তখন আঁরাত্তুন কেন্দ্রত্তুন বিভিন্ন নির্দেশনা আইয়ে, মিছিল, মিটিং, সভা, সমাবেশ, আন্দোলন, সংগ্রাম, আসলে খুব টেনশনত থাকি আঁরা তখন। বিভিন্ন ইন আসলে এটা ফেসের সামনে হওয়া উচিত নয়। আঁরা খুব কেন্দ্রত্তুন আঁরারে চাপ দেয়, আজ ইয়ান গরো, হালি ইয়ান গরো, পরশু ইয়ান গরো। যেহেতু বিরোধী দলের রাজনীতি, বিরোধী দলের রাজনীতি খুব পরিশ্রম, খুব কষ্ট গরা ফরে, নেতা কর্মী অলরে ঠিক রাহা ফরে, বিশেষ গরি কর্মী অলরে ঠিক রাহা ফরে। হালি আঁরা তো ওই জাগা যাইয়েরে মিছিল গরা ফরিবো, অন্ডে যাইয়েরে এই ঘটনা গরা ফরিবো, অন্ডে যাইয়েরে এইভাবে ইয়ান গরা ফরিবো। আসলে খুবই কষ্ট অইয়ে। দীর্ঘ 17 বছর, মানে লং টাইম, এই লং টাইমের মধ্যে যে আঁরা টিকে আছিলাম, আল্লাহর কাছে হাজার হাজার শুকর। আর আঁরার হনো নেতা কর্মী হনো অন্য দলত ন যায়। এখানে আঁরার বড় প্রাপ্য আঁই মনে গরি।
জি, ধন্যবাদ। সামনে জাতীয় রাজনীতিত ছাত্রদলর অবদান অনে হড়ে দেখতেছন?
অবশ্যই, সামনে জাতীয় রাজনীতির মধ্যে ছাত্রদলের যে অগ্রণী ভূমিকা রাখে বৈষম্য আন্দোলনত, আঁরার কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিব, কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং সারা বাংলাদেশত যারা ছাত্রদলের জেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি, থানার সভাপতি, সেক্রেটারি যারা আছেন, প্রত্যেকেই প্রত্যেকের জাগাত্তুন অবদান রাখি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। ছাত্রদল যদি নইতো, আঁর মনে হয় সরকারের পতন নইতো। আঁরা জাতীয়তাবাদী ছাত্রদল, আঁরার তারেক রহমান দেশ, আঁরার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়ে, যে জিয়ত আছন, যে অবস্থাত আছন, যা যা কিছু আছে তা লিয়ে এই সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মোকাবেলা গরিবার আঁরার লাই কঠিন একটা নির্দেশ আছিল। সেই কঠিন নির্দেশের মাধ্যমে আঁরা আঁরার ভূমিকা পালন গইজ্জি, আঁরার চেয়ারম্যানের নির্দেশে।
জি, ধন্যবাদ। যারা নতুন প্রজন্ম, যারা ছাত্র দলত যোগ দিতো চার, তারাল্লাই অনর বার্তা কি থাকে?
অবশ্যই, তারাল্লাই আঁরাল্লাই বার্তা আছে। আঁরা চাই, ওই যে আঁরার এক্কান হতা আছে, এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে। আঁরা চাই আগামী দিনে নতুন নেতৃত্ব সৃষ্টি হোক, আঁরার দলর মাঝে তারা আইয়ুক, তারারে আঁরা স্বাগত জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি এবং আঁরার দলের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে স্বপ্ন লইয়েরে ও ছাত্রদল গঠন গইজ্জে, তিন্নান মূল মন্ত্র লইয়েরে: শিক্ষা ঐক্য প্রগতি জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি, কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করা। এই ছাত্রদলের মাধ্যমে আগামী দিনে আমি মনে করি এই দেশ পরিচালনা অইবো। অনে এক্কান নিজরে একটু বিচরণ গরি চন। হাবিবুন নবী সোহেল ভাই ছাত্রদলের সভাপতি আছিল, শহীদুদ্দিন চৌধুরী সভাপতি আছিল, খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমান। আঁই মনে গরি আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্রদল যারা গরি আইস্যি, তারাই এক্কান আগামী দিনে এই দেশ পরিচালনা গরিবো, এই দেশে একটা সুস্থ ধারাবাহিক একটা রাজনীতি ফিরে আইবো, আঁই মনে গরি। কারণ অতীতে যারা আছে বিভিন্ন দলত্তুন আইয়েরে দল ইবা গঠন অইয়ে। আঁরা তো মূলত আঁরার ব্লাড অইলদে ছাত্রদল। রক্ত যেহেতু ছাত্রদল গরি আইস্যি, ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনাত হনো ভুল অইতো নয়, আঁই মনে গরি, আঁর ব্যক্তিগত অভিমত ইয়ান।
জি, ধন্যবাদ। আগামী দিনর যুবদলর নেতৃত্ব লইয়েরে যদি কিছু হন।
আগামী দিনর যুবদলর নেতৃত্ব নিয়ে আসলে কিন্তু একান্ত এক্কান কেন্দ্রীয় যুবদলের সভাপতি সম্পাদকের দায়িত্ব। আর দক্ষিণ জেলার যারা সভাপতি, বিএনপির যারা সভাপতি সম্পাদক আছে, তারার নির্দেশক্রমে হয়তো কমিটি অইবো। আঁই চেষ্টা গরি নেতৃত্ব আইবার লাই, যদি তারা কেন্দ্রীয় ছাত্রদল যদি মনে করে, আঁরে যদি যোগ্য, কেন্দ্রীয় যুবদল যদি আঁরে মনে করে, যোগ্য যদি মনে করে, আঁরে দিয়েরে নেতৃত্ব চলিবো, আঁরে দিয়েরে যে তারা যে লালিত যে স্বপ্ন, এই দলরে সুসংগঠিত গরিবার যে চিন্তাধারা, আঁরে দিয়েরে যদি মনে করে বাস্তবায়ন অইবো, আঁই মনে গরি ইয়ান, ইতারা যে ভালো মনে করে, ইয়ানে আঁই মাথা পাতি লইয়ুম। এই অইলদে আঁর বিষয়। ইনশাল্লাহ আঁই যদি দায়িত্ব পাই, আঁই যদি মনে গরি ছাত্রদলরে যেভাবে ঢিলাঢালাভাবে আঁই সাজাই, তৃণমূল পর্যায়ে যেভাবে তৈরি গইজ্জি, ইনশাল্লাহ আঁই মনে গরি যুবদলরে ঠিক সেম আঁই এইভাবে তৈরি গরিত ফারিগুম। আর যে রাজনৈতিক পূর্ব অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আঁই সংগঠনরে শক্তিশালী হিসাবে তৈরি গরিগুম, ইয়ানে আঁই প্রত্যয়।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আঁরা আঁরার টক শোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তার আগে আঁই অনর হাছে অনুরোধ গইজ্জুম, যদি আঁরার দর্শকর উদ্দেশ্যে অনে কিছু যদি হন।
ধন্যবাদ। অনারা CNTV-র দর্শকর উদ্দেশ্যে আঁই জানাই, অনারা CNTV-র আগামী দিনত অনারার পথ চলা যাতে আরো সুদীর্ঘ লাভ করে এবং অনারার ভবিষ্যৎ কাম্য করি এবং ইনশাল্লাহ অনারা CNTV এই বিশেষ করে চট্টগ্রামত অত্যন্ত সুনামের সাথে নিউজগিন করে, আরও সুনামের সাথে যাতে সামনের দিকে এগিয়ে যায় এবং আঁরার অবশ্য অবশ্যই এই CNTV-র প্রতি আঁরার সহযোগিতা থাকিব এবং সার্বিক সহযোগিতা থাকিব, ইয়ান আঁই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ, মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। অনে আজি আঁরারে অনর মূল্যবান সময়ত্তুন কিছু সময় দিয়ন। অনরে আবারও আইবার আমন্ত্রণ জানাই এবং আঁরা শেষ গরি আঁরার রাজনৈতিক আলাপচারিতা আয়োজন। দর্শক, আঁরা শেষ গরি আজিয়ার আয়োজন, আবারও চলে আইস্যুম অনরার লাই আরেকজন অতিথি লইয়েরে অনরার সামনে রাজনৈতিক আলাপচারিতা। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালা থাকিবান, সুস্থ থাকিবান এবং CNTV সিটিজির লগে থাকিবান। ধন্যবাদ।